এটা কেলে এটা কেলে কিয়ান চোনা কিয়ান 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 ইয়ে কিয়ান কিয়ান।
Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome.
ইয়া আনি।
So আমার পুরোনো দিনের একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। শীতের ড্রেস আমরা পরা, বুঝতেই পারছো শীতের সময়, আর সত্যি অনেকটাই লেট হয়ে যাচ্ছে ব্লগগুলো দিতে দিতে, কিন্তু চেষ্টা করছি একটু একটু করে দেওয়ার। বুঝতেই পারছো বেবি নিয়ে, মানে যারা বা বেবি মিন্স বড় করেছে ওরা তো বুঝতেই পারছো কীভাবে একটা বাচ্চার পিছনে সময় চলে যায়, সারাদিন চলে যায়, বোঝাই যায় না, বোঝার উপায় নেই যে কি করব আর কি না। তো যাই হোক, সেই সময় কিয়ান রোল ওভার করতে পারতো না, একদমই উল্টাতে পারতো না। তো আমি কি করতাম, ওকে টামি টাইম দিতাম। তো অনেকে বলবে আবার টামি টাইমটা কি, অনেক নিউ মমরা জানে আজকাল, কেননা টামি টাইমটা সবাই এখন গুগলে সার্চ করতে পারে, অনেক টিপস পাওয়া যায় গুগল থেকে, ইউটিউব থেকে। তো টামি টাইমটা দিলে বলা হয়েছে মানে ঘাড়টা শক্ত হয় আর সব কিছুই শক্ত হয় আর কি। যেরকম মালিশের সময় উল্টিয়ে মালিশটা দেওয়া হয়, সেরকম টামি টাইমটাও দেওয়া উচিত। কিন্তু প্রবলেম হলো এই টাইমটায় মানে বেবিরা তো খুব ভমিটিং করে, তো খাওয়ার পরেই একদম টামি টাইমটা দেওয়া একদমই ভালো না, তখন মানে ভমিটিংটা হয়ে যেতে পারে। এমন এমন টাইমে টামি টাইমটা দিতে লাগে, যেরকম ধরো ঘুম থেকে জাস্ট উঠেছে, ওর পেটটা খালি আছে, অনেকক্ষণ আগে খেয়েছে, ধরো এক দেড় ঘন্টা আগে খেয়েছে, ওই সময়টা ও একটু খেলাধুলা করার মানে হাতটা না নাড়ানো, চোখ টোক এদিক সেদিক করার মানে সিচুয়েশানে আছে, তখন টামি টাইমটা দিতে পারো। তাই কিছুক্ষণ পরে তো আবার খিদে লেগেই যাবে, কেননা সেই সময়টায় two hours, two and half an hours এরকম পরপরই বাচ্চাদের খিদে পেয়ে যায়। আর ফর্মুলা ফিড যারা এরকম হয়, আর ব্রেস্ট ফিড যারা তো আরও কম টাইমে মিন্স হয় আর কি। তো আমার যেরকম এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। তো আমি এরকম ওকে টামি টাইম দিয়ে, মানে আমি অনেক সময় দেখতাম প্রথম প্রথম ও যখন আমি যখন টামি টাইম দিতাম, ও মানে একদমই পছন্দ করতো না টামি টাইমটা, মানে দেওয়ার পরেই চিৎকার করে টোরে একদম মানে এরকম করে টোরে একদমই ওর পছন্দ হতো না। তো আস্তে আস্তে কী করলাম, মানে কিছু গেমস দিয়ে ওকে বিজি রাখার ট্রাই করলাম। তো এটা যেরকম একটা গেমস আর ডাক গেমস, এটা ফ্লিপকার্ট থেকে আমরা এনেছিলাম। আর এটা দিয়ে ওকে দেখাচ্ছিলাম, বিজি রাখার চেষ্টা করছিলাম যাতে ও এটা দেখে আর মানে টামি টাইমটা ও মানে এনজয় করতে পারে। আর সঙ্গেও আমার দিকেও তাকাচ্ছে, আমি ওকে ডাকছি আর সঙ্গে আমার দিকেও তাকাচ্ছে। তো এইভাবে করে করে অনেকটা টাইমে টাইমে আমি দেওয়ার চেষ্টা করতাম, মানে পুরা দিনে তিনবার তো দিতামই আমি টামি টাইমটা। তো এখন কিয়ান দেখো বিজি ওর গেমসটা নিয়ে। তো সেই সময়গুলো এমন টাইম ছিল যেই সময় আমি বেরোনোর একদমই স্কোপ পেতাম না। বিশ্বজয় ও মানে ক্লাস টাস করে এসে ওরও ভীষণ টায়ার্ড লাগতো, তারপরে যে আমরা একবার বেরোবো মানে এটা সম্ভব হয়ে উঠতো না। আর ভীষণ কিছু কিছু কাজও আমার থাকতো যেটার জন্য আমার বেরোনো খুব দরকার হতো, কিন্তু পসিবল হতো না। কিন্তু আজকে আমি টাইম পেয়ে গেছি আর আমি <laughs> ছেলেকে বাবার কাছে দিয়ে দিয়েছি, বাবার সঙ্গে ছেলে মাস্তি টাইম চলছে আর এদিকে আমি রেডি হয়ে যাচ্ছি। তো এটা না আমি আমার প্রেগনেন্সি টাইমে কিনেছিলাম আর ড্রেসটা, আর আমার ভীষণ ওয়েট গেইন হয়েছে প্রেগনেন্সি টাইমে হয়েছিল, তারপরে এখন মানে ডেলিভারি হওয়ার পরে আমার মনে হচ্ছে আমার ভীষণ ওয়েট গেইন হয়েছে। সেই জন্য কোনো ড্রেসই আমার ফিট হয় না। আলমিরাতে আমার প্রচুর ড্রেস কিন্তু একটাও ফিট হয় না, খুবই কষ্ট হয় দেখে। তো যাই হোক, কোনো কোনো সময় একটু সেজে গুজে বেরোতে ভীষণই ভাল লাগে, কেননা নিজেকে না সাজতে দেখে আমার খুবই কষ্ট হয়। একটু সাজতে তো আমি ভালোবাসি, খুব উগ্র সাজ তো পছন্দ না, কিন্তু সামান্য লিপস্টিক, আইলাইনার এই একটু এইসব লাগালেই মনটা একটু ভালো হয়ে যায়। তো সেই জন্য আজকে বেরিয়ে পড়লাম, কেননা সামনেই একটা অনুষ্ঠান আসছে, সেই জন্য কিছু প্রিপারেশনও আছে। তো ছোট বাচ্চা নিয়ে প্রিপারেশনটা একদিনে তো সব কিছু প্রিপেয়ার করতে পারবো না, তো কিছু কিছু করে আমি প্রিপেয়ার ট্রাই করছি করার। আর এই লিপস্টিকটা আমি সুগার পপের নিউ এনেছি। ভাবলাম আমি অনুষ্ঠানে যেই ড্রেসটা পরবো সেটার সঙ্গে ম্যাচ করবে। আমি নাইকাতে দেখেও ছিলাম কালারটা, কিন্তু যখন আসলো কালারটা একদমই ম্যাচ করলো না, তো ভীষণ কষ্ট হলো, <laughs> বাট কিছু করার নাই। এরকম কোনো কোনো সময় হয় যে কালার আমরা যেটা দেখি আসার পরে সেরকম হয় না। অবভিয়াসলি নাইকা থেকে আনলে তুমি ডিসকাউন্ট তো পাবে, কিন্তু যদি মন মতো কালারটাই না হয় তখন ডিসকাউন্ট পেয়েই আর কি লাভ। তো এখন যখন আমি ভাবছি একটা লিপস্টিক কিনবো, ভাবছি সামনে দেখেই কিনবো, টাকা হয়তো একটু পঞ্চাশ ষাট টাকা বেশি যাবে, এর থেকে আর কি হবে, তো একটু দেখে ভালো করে <laughs> বুঝে শুনে কিনবো। এবার হলো গিয়ে আমার ইয়াররিংসের পালা। ইয়াররিংস তো প্রচুর আমার কাছে আছে। যখন আমি কলকাতা হ্যাঁ ঘুরতে গেছিলাম, তারপরে যখন কলকাতা দু তিনবার তো ঘুরতে গেছি এই টু থ্রি ইয়ার্সে, তারপরে দিল্লি যখন গেছি প্রচুর আমি জিনিস এনেছি আমার নিজের পছন্দ মতো খুঁজে খুঁজে। মানে সরোজিনী মার্কেট তো আমি মনে হয় পুরো সারাদিনই, মানে ছ পাঁচ পাঁচ ঘন্টা মানে আমি সরোজিনী মার্কেটে ছিলাম, খুঁজে খুঁজে কিনেছি এক একটা জিনিস। তো এক একটা জিনিস এখন আমার ওয়ার্ড্রপে তো পুরো আছে, কিন্তু পরার আর স্কোপ হয় না। তো যাই হোক, আজকে একটা ইয়াররিংস পরে নিলাম আর ভাবলাম এটার সঙ্গে বেশ মানাবে। তারপরে আমি যেই জিনিসটা আমি নেবো আর কি, এখন বেশিরভাগ জিনিসই ট্রলিতে পড়ে থাকে। করিমগঞ্জ থেকে আমি এসছিলাম, মানে বেবি হওয়ার পরে তো রয়েছিলাম, তারপর একবার এসে আবার থেকে আরেকবার গেছিলাম, তারপরে আবার যে এসছি আমি লাগেজগুলো আনপ্যাক করারও সময় পাইনি। ইভেন অনেক ড্রেস আমি করিমগঞ্জ নিয়ে গেছিলাম যে এখানে বেরোবো সেখানে বেরোবো বলে পরবো, কিন্তু সেই স্কোপটা আর কখনোই <laughs> হয়নি। এক দুদিন মানে বেরিয়েছিলাম মার কাছে রেখে কিয়ানকে, তারপরে আর বেরোনোই হয়নি। কেননা সারাদিন যাওয়ার পরে বেরোনোটা এত টাফেস্ট হয়ে যেত, কেউ যদি হেল্পও করে তবুও বেরোনো সম্ভব হয় না। তো যাই হোক, এখানে কিয়ান বাবার সঙ্গে বসে আছে আর আমি বেরিয়ে পড়লাম। এখন মনে হয় যেন গুহার থেকে বেরোচ্ছি, মানে রুমে এক রুমে থাকতে থাকতে এত বোরিং লাগে, তারপরে যখন রাস্তায় বেরোই না তখন মনে হয় বাপরে কোথার থেকে বেরোলাম। তো যাই হোক, আমি এখন হাঁটতে হাঁটতে চললাম। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার ব্লাউজটা টেইলারের কাছে দিতে। তো হ্যাঁ, পাশেই আমার একজন আছে, একটা দিদি আছে, ওর কাছেই আমি দিই। তো ভীষণ ভালো ব্লাউজ বানায়। কোনো সময় অ্যাড্রেসটা আমি দিতে পারবো আর দিয়ে দিব, ফোন নাম্বারও যদি ওকে জিজ্ঞেস করে আমি পারি দিয়ে দিয়ে দিব, বানাতে পারবে। তো এখন কি হয়েছে, আমি গিয়ে নিজেই মাপটা দেবো, কেননা আলটিমেটলি এখন আমার ওয়েট গেইন প্রচুর হয়েছে, আগের কিছু সাইজে ফিট হবে না। তারপরে চলে আসলাম বাড়িতে সব কিছু কাজ টাজ করে, আর এখানে স্যান্ডউইচ অর্ডার করেছিলাম আর ব্রেড পিৎজা টিয়ামোর থেকে, তো খুব এনজয় করে খেলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবে।